ফজরের নামাজের পরে একটি সুরা পড়লে সকল ধরনের বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন দারিদ্রতা থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন ফজরের নামাজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নামাজ এই সময় কিন্তু আমরা অনেকে ঘুমিয়ে থাকি ফজরের সময়টা হচ্ছে বরকতময় সময় নবীজি সাল্ল আলি সাল্লাম তিনি কিন্তু তার উম্মতের জন্য একটা দোয়া করেছিলেন আল্লাহ বারিকলে উম্মাতে ফি বকরিহা আয় আল্লাহ আমার উম্মতের সকালটা তুমি বরকতময় করে দাও আল্লাহ পাক রব্বুল আলমিন এই দোয়াটা কবুল করেছেন সুতরাং যে সকল প্রতিষ্ঠান যে সকল দোকানগুলো সকালে খোলা হয় ফজর নামাজ তারা যদি পড়ে এবং নামাজ পড়ার পরে কিছু আমল করে তারপরে যদি তারা সেই দোকান অথবা প্রতিষ্ঠানে যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোকানে সেই প্রতিষ্ঠানে সেই ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নাজিল করে দেন রহমত বৃষ্টির মতো নাজিল করে দেন সুতরাং আমরা ফজরের নামাজ তো অবশ্যই পড়ব কেননা যদি ফজরের নামাজ পড়া না হয় ফেরেশতারা আসমান থেকে তাদের জন্য রিজিক নিয়ে আসে যখন ফজরের সময় তারা ঘুমিয়ে থাকে ফেরেজ তারা এই রিজিক নিয়ে চলে যায় জঙ্গলে যে সকল প্রাণীরা আল্লাহর জিকির করে সেই সকল প্রাণীদেরকে রিজিক বন্টন করে দিয়ে থাকে সুতরাং অবশ্যই আমরা নামাজ মিস করব না ফজরে নামাজ আমরা অনেকেই মিস করে ফেলি ফজরে নামাজ মিস করব না ফজরের নামাজ পড়বো নামাজের পরে একটি সোরা আপনার যে দোকানে বরকত হচ্ছে না দোকানে ইনকাম নাই প্রতিষ্ঠানে সমস্যা হচ্ছে আপনার ঘরে বরকত নাই ঘরের ভিতরে শান্তি নাই এই সোরাটা পড়বেন সেই সোরাটি হচ্ছে সোরাইয়াশি ইয়াসিন সূরাটার অনেক ফজিলত রয়েছে যে ব্যক্তি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়বে পরবর্তী ফজর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল তাকে সকল ধরনের বিপদ থেকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাকসিডেন্ট সকল বিপদ থেকে দুর্ঘটনা অ্যাকসিডেন্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন শুধু তাই নয় যে ব্যক্তি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে আল্লাহ পাক রব্বুল পরবর্তী দিন ফজর পর্যন্ত তাকে অভাব থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন তার রিজিকের ব্যবস্থা করে দিবেন তার দুশ্চিন্তা থাকবে না আমরা অনেক সময় টেনশনে পড়ে যাই না ইয়াং পিপলরা টেনশন করতে করতে হতাশ হয়ে যায় জীবনের প্রতি তার মায়া চলে যায় সে বলে আমি আর দুনিয়া বেঁচে থাকতে চাই না এরকম যুবক আছে না সমাজে খবরদার এই দুশ্চিন্তা টেনশন ডিপ্রেশন ফার্স্ট এটেড পিপল যারা আছেন ভালো করে শুনে রাখেন ফজরে নামাজ পড়েন দেখবেন অন্তরে শান্তি আসবে এই সময়টা কিন্তু দেখবে ধোলাবালি মুক্ত হয় এবং এটা মুনাফিকের নিঃশ্বাস থেকে মুক্ত ফজরের সময়টা এই জন্যই মুনাফিকের নিশ্বাস থেকে মুক্ত থাকার কারণে এই যে আবহাওয়াটা থাকে আবহাওয়াটা গায়ে লাগালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে ফজরের সময় হাঁটাটি করা আমার আমরা অসুস্থ হয়ে গেলে হাঁটাটি করে না ফজরের সময় নামাজ পড়বেন এবং সকালের আবহাওয়াটা নিজের গায়ে লাগাবেন দেখবেন শরীরের বাড়বে এবং এই সময় নামাজ পড়বেন নামাজ পড়ার পরে করবেন আল্লাহ অভাব দূর করে দিবেন দুশ্চিন্তা দূর করে দিবেন বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন টেনশন মুক্ত করবেন এবং সকল ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে হেফাজত করবেন এবং অন্যতম যেটা সেটা হচ্ছে আমাদের সংসারের ভিতরে আল্লাহ তালা সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন যে ঘরের ভিতরে বরকত হচ্ছে না যেই ঘরের ভিতরে শুধু অশান্তি লেগেই থাকে ওই ঘরের স্বামী স্ত্রী এবং ছেলে মেয়ে সকলে মিলে ফজর